Bangladesh সফরে আসছে নরেন্দ্র মোদী, চাপের মুখে সরকার। এবং সর্বশেষ জানাবো, ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে গোপালগঞ্জে হত্যাকাণ্ড, বিভিন্ন ইসলামী দলে প্রতিবাদের ঝড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh সফরে আসছে নরেন্দ্র মোদী, চাপের মুখে সরকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Bangladesh সফরে আসছেন। সফরসূচির দিনক্ষণ এখনও স্থির হয়নি, তবে আগামী ডিসেম্বরের মধ্যে তার ঢাকায় আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, উপদেষ্টা, এমপি দলের বিশিষ্ট নেতাদের দেশে ফিরে আসার প্রক্রিয়া শিগগিরই শুরু হবে। আগামী 2-3 মাসের মধ্যেই তারা পর্যায়ক্রমে দেশে ফিরে আসবেন। কূটনৈতিক সূত্রে জানা যায়, শেখ হাসিনা ও তার সরকারের পতনের পর ভারত Bangladesh সম্পর্কে লক্ষণীয় অবনতি ঘটে। আনুষ্ঠানিকভাবে সীমান্ত সিল করা না হলেও দুই দেশের মধ্যে মানুষের চলাচল ও পণ্য পরিবহন প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যায়। এক বছরেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, তবে ক্রমেই উন্নতি হচ্ছে। সরকারি পর্যায়ের পাশাপাশি অভ্যন্তরীণ ভারত বিরোধী শক্তির প্রকাশ্য ভারত বিরোধিতা উল্লেখযোগ্যভাবে কমে আসে। এদিকে অন্তর্বর্তী সরকার কঠিন বাস্তবতার মুখোমুখি হয়ে নিকটতম প্রতিবেশীর সঙ্গে বৈরিতা পরিহার করে চলার নীতি নিয়েছে। হিন্দু সম্প্রদায়ের মানুষ ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিয়েছে সরকার। সরকারের বিভিন্ন পদক্ষেপে সন্তুষ্ট ভারত সরকার অন্তর্বর্তী সরকারের সঙ্গে উন্নত সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। ভারতের পরম বিশ্বস্ত হাসিনা সরকারকে হটানোর পর দুই দেশের সম্পর্কে এতটাই অবনতি ঘটে যে বাংলাদেশস্থ ভারতীয় হাই কমিশন, উপ হাই কমিশনগুলো থেকে বাংলাদেশের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। এক বছর হতে চলল, এখনও ভারতীয় কঠোরতায় নমনীয়তা আসেনি। তবে কূটনৈতিক সূত্র আভাস দিয়েছে, আগামী 2-3 মাসের মধ্যে ভারতীয় কর্তৃপক্ষ সীমিতভাবে হলেও ভিসা দেওয়া শুরু করবে। বর্তমানে রোগীদের চিকিৎসার জন্য ভিসা দেওয়া হচ্ছে, কিছুদিন আগেও যা পুরোপুরি বন্ধ ছিল। অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 3 মাস আগেই Bangladesh সফরের আমন্ত্রণ জানান। ভারতের দিক থেকে প্রত্যুত্তরে কিছুই জানানো হয়নি। কূটনৈতিক সূত্রে Bangladesh এ ব্যাপারে অতি সম্প্রতি ভারতীয় কর্তৃপক্ষের নমনীয়তার আভাস পেয়েছে। এ ব্যাপারে কিছুদিনের মধ্যেই আলোচনার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানাচ্ছে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। এ ব্যাপারে তারা সরকারের ওপর চাপও সৃষ্টি করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 26 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে। শেখ হাসিনার নামে দায়ের করা গ্রেফতারি পরোয়ানা ভারতে পাঠানোর দাবিও করেছে তারা।
তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও দাবি করেছে। অন্তর্বর্তী সরকার তাদের এসব দাবির ব্যাপারে জামায়াত ও এনসিপির প্রত্যাশা অনুযায়ী কঠোর নীতি গ্রহণ করছে না। এতে তারা অসন্তুষ্ট হলেও সরকার নির্বিকার। এদিকে ভারতীয় কর্তৃপক্ষ দেশের প্রধান রাজনৈতিক শক্তি যেমন বিএনপির সঙ্গে সম্পর্ক উন্নতর পর্যায়ে নেওয়ার নানামুখী চেষ্টা করছে। বিএনপির মধ্যেও সংশ্লিষ্টরা এ ব্যাপারে কার্যকর ভূমিকা রাখছেন, যা ভারতীয়দের আস্থা প্রতিষ্ঠায় সহায়ক হচ্ছে। 10 ট্রাক অস্ত্র ধরার ঘটনা নিয়ে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কে যে অবনতি হয়েছিল, সাম্প্রতিক সময়ে তা কেটে গেছে। ভারতীয় কর্তৃপক্ষ বিএনপিকে তাদের বিকল্প বিশ্বস্ত মিত্র হিসেবে বেছে নিয়েছে বলে কূটনৈতিক মহল মনে করে। জামায়াতে ইসলামী এবং এনসিপি রাজনৈতিক স্বার্থে ভারত বিরোধী বক্তব্য অবস্থান রাখলেও সব ক্ষেত্রে তাদের ভূমিকা ততটা কঠোর ও অনমনীয় নয়, যে কারণে বিএনপির প্রতি ভারতীয় নমনীয়তার বিরুদ্ধে তারা কথা বলছে না। জামায়াতের সঙ্গেও ভারতের ভালো বোঝাপড়া এবং বৃহত্তর সমঝোতা রয়েছে। বিএনপির নেতৃস্থানীয় সূত্রে আভাস দেওয়া হয়েছে, আসন্ন নির্বাচনে বিএনপির জয়লাভের ব্যাপারে ভারতীয়রা সহ সংশ্লিষ্ট আঞ্চলিক শক্তিগুলো আস্থাশীল। ভারতের পাশাপাশি পাকিস্তান, চীন এবং পশ্চিমা শক্তিও বিষয়টি বিবেচনায় রেখে সম্পূর্ণ নতুনভাবে স্থাপন করছে। বিএনপিকে ভারতীয় বলয় মুক্ত রাখা হলেও পারস্পরিক স্বার্থেই উভয়ের সম্পর্কে দূরত্ব কমিয়ে আনতে হবে। এই বিবেচনা থেকেই বিএনপি ভারতের সঙ্গে সম্পর্ক উন্নতর স্তরে নেওয়ার চেষ্টা করছে। এবছর অভ্যন্তরীণ ঘাটতি মেটাতে ভারত থেকে কমপক্ষে ২০ লাখ মেট্রিক টন চাল সংগ্রহ করতে হবে। ভারত কৃষি পণ্য সরবরাহ বন্ধ করে দিলে Bangladesh এ হাহাকার পড়ে যাবে। ভারতীয় উচ্চতর পর্যায়ে এরকম চিন্তাভাবনার কথা প্রভাবশালী উন্নয়ন সহযোগীর কাছ থেকে জানতে পেরে সরকার চিন্তিত হয়ে পড়ে। ফলে অপরিণত তরুণ শিক্ষার্থীদের দাবি থেকে সরকারকে সরে আসতে হয়েছে। সব দিক মিলিয়ে অন্তর্বর্তী সরকার বর্তমানে ব্যাপক চাপের মুখে রয়েছে। ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে গোপালগঞ্জে হত্যাকাণ্ড, বিভিন্ন ইসলামী দলে প্রতিবাদের ঝড়। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে সন্ত্রাসীরা যেভাবে হামলা চালিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, তা স্বাধীনতা এবং গণতন্ত্রের ওপর নগ্ন আক্রমণ। ফ্যাসিস্ট হাসিনার খুনিদের অতি দ্রুত গ্রেফতারপূর্বক ফাঁসি দিতে হবে। এই মর্মান্তিক ঘটনায় যেসব পুলিশ চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে। গোপালগঞ্জে জুলাই অভ্যুত্থানের প্রধান নেতৃত্বের ওপরে হামলায় অংশ নেয়ার স্বৈরাচারের দালালদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। শান্তিপূর্ণ সমাবেশে বর্তমান সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় সাধারণ জনগণ বিক্ষুব্ধ।
গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের পরিকল্পিত হত্যাকাণ্ডের ঘটনায় বিভিন্ন ইসলামী দলের মাঝে প্রতিবাদের ঝড় উঠেছে। গতকাল বুধবার পৃথক পৃথক বিবৃতিতে নেতৃবৃন্দ এসব কথা বলেন। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের পরিকল্পিত হত্যাকাণ্ডের গভীর উদ্বেগ প্রকাশ করে এক বিবৃতিতে বলেন, গোপালগঞ্জ বাংলাদেশের সার্বভৌম কর্তৃত্বের অধীনে থাকা একটি জেলা। সারা bangladesh যখন একযোগে স্বৈরাচারী হাসিনাকে উৎখাত করেছে, তখন গোপালগঞ্জে হাজার হাজার খুন, গুম ও হাজার কোটি টাকা পাচারকারী শক্তির পক্ষে কেউ প্রকাশ্য অবস্থান নিয়ে দেশপ্রেমিক ছাত্র নেতৃত্বের ওপরে হামলা করবে এবং তাদেরকে অবরুদ্ধ করে রাখবে, তা মেনে নেওয়া যায় না। দ্রুততার সাথে অবরুদ্ধ নেতৃবৃন্দের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তাদের উদ্ধার করতে জরুরি পদক্ষেপ নিতে হবে। অভ্যুত্থানের নেতৃবৃন্দ গোপালগঞ্জে আসলে সেখানে পতিত ফ্যাসিবাদের দোসররা বিশৃঙ্খলা তৈরি করতে পারে, এটা তাদের অনুধাবন করে কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কিন্তু গতকালের হত্যাকাণ্ডের ঘটনায় পরিষ্কার যে প্রশাসন ব্যর্থ হয়েছে। গোপালগঞ্জের পুলিশ সুপার সহ দায়িত্বে নিয়োজিতদের ব্যাপারে তদন্ত করতে হবে। তারা ইচ্ছাকৃতভাবে এমন সহিংসতার সুযোগ করে দিল কিনা তা খতিয়ে দেখতে হবে। হেফাজতে ইসলাম bangladesh গোপালগঞ্জে এনসিপি পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচিতে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সন্ত্রাসীদের দফায় দফায় বর্বর হামলায় হতাহতের ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। এক বিবৃতিতে নেতৃদ্বয় বলেন, এই নেক্কারজনক হামলা গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং মানবাধিকারের সরাসরি লঙ্ঘন। এদেশে ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলাই এখন সময়ের দাবি। বিবৃতিতে বলা হয়, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার পলায়ন করতে বাধ্য হয়, কিন্তু আজ সেই পতিত স্বৈরাচারের মদতপুষ্ট আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে দফায় দফায় হামলা, ককটেল বিস্ফোরণ, সরকারি গাড়িতে অগ্নিসংযোগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আহত করার ঘটনা প্রমাণ করে যে তারা আবারও দেশকে অস্থিতিশীল করে তৃতীয় পক্ষের ইশারায় দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ত এবং ব্যর্থ ভূমিকা গভীর উদ্বেগজনক এবং প্রশ্নবিদ্ধ। তাদের দায়িত্ব ছিল শান্তিপূর্ণ কর্মসূচি সুরক্ষিত রাখা, কিন্তু তারা তা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। নেতৃদ্বয় আরও বলেন, জাতির ভবিষ্যৎ রক্ষায় এখন প্রয়োজন দুর্বার গণপ্রতিরোধ। স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং শান্তি রক্ষায় দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। ফ্যাসিবাদের পুনরুত্থান রোধে এখনই তাদের মূলোৎপাটন প্রয়োজন।
জমিয়তে উলামায়ে ইসলাম bangladesh. জমিয়তে উলামায়ে ইসলাম bangladesh এর মহাসচিব শাইখুল হাদিস ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম গোপালগঞ্জ জেলায় এনসিপির পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচিতে পতিত ফ্যাসিবাদের দোসরদের বর্বরোচিত হামলায় হতাহতের ঘটনায় তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে বলেন, এই হত্যাকাণ্ড গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচির ওপর সরাসরি আঘাত। আমরা এই নেক্কারজনক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানাই এবং অতি দ্রুত ফ্যাসিস্ট হাসিনার খুনি দোসরদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। Bangladesh labour party. Bangladesh labour party chairman doctor Mostafizur Rahman Iran এবং ভারপ্রাপ্ত মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম একযুক্ত বিবৃতিতে গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে আওয়ামী সন্ত্রাসীদের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, এনসিপির পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে সন্ত্রাসীরা যেভাবে হামলা চালিয়ে রক্তাক্ত করেছে, যা স্বাধীনতা এবং গণতন্ত্রের ওপর নগ্ন আক্রমণ। গোপালগঞ্জের হামলায় জড়িত আওয়ামী লীগের সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চিত করুন। জমিয়তে উলামায়ে ইসলাম। জমিয়তে উলামায়ে ইসলাম bangladesh এর মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এক বিবৃতিতে এনসিপির ওপর হামলায় হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, গোপালগঞ্জে আজকের হামলায় জড়িত সকলকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, এনসিপির পূর্ব ঘোষিত পদযাত্রার এই কর্মসূচিতে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো প্রকার উদাসীনতা আছে কিনা তাও খতিয়ে দেখতে হবে। খেলাফত মজলিস। এক যুক্ত বিবৃতিতে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ এবং মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শান্তিপূর্ণ সমাবেশ আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলা ও ভাঙচুর বর্বরতার শামিল। উক্ত হামলায় এনসিপির নেতৃবৃন্দ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হতাহত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।